হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি আমার ঈদ ডেটা শেয়ার করব যে সারা দিন আমি কি কি করলাম, কি কি রান্না হয়েছিল, কত টাকা সালামি পেলাম আর আমি ঈদে কি ড্রেস কিনলাম। সারা রাত ঘুম আসি নাই, সারা রাত ধরে হচ্ছে মেহেদি দিছি। যাই হোক, সকালবেলা দুই ঘন্টার মতো ঘুম এসেছি আর দেখলাম যে আমার মেহেদিটা হালকা কালার হয়েছে। সবার আগে রুমটা পরিষ্কার করলাম। রুম গোছানোর পর দেখলাম যে কালকে রাতে সাধু যে পুডিংটা বানিয়েছিল ওভেনে দেওয়ার পর এরকম পুড়ে গেছে, একদমই একদমই নষ্ট হয়ে গেছে। সো এটা দেখে একটু মন খারাপ হয়েছিল, তবে ঈদের দিন যেহেতু মন খারাপ করে তো থাকা যাবে না। তো সুন্দর করে হচ্ছে আমি আম্মুকে হেল্প করতেছিলাম, এগুলো সব কিছু আমি গুছিয়েছি। আর আম্মু তো প্রায় ছয়টা থেকেই হচ্ছে রান্না শুরু করে দিছে, একদমই সব অর্ধেক রান্নাই আমি ঘুম থেকে উঠে দেখি যে হয়ে গেছে, যেমন এই নুডলসটা। আর সবার আগে হচ্ছে সেমাইটা রান্না করে নিয়েছে, সেমাই খেয়ে সবাই নামাজ পড়তে চলে গেছে আর আমি এইদিকে হচ্ছে আম্মুকে হেল্প করতেছি। আর আজকে আমাদের বাসায় হচ্ছে বিরিয়ানি রান্না হবে। আম্মুর রান্না বিরিয়ানি সবাই অনেক বেশি পছন্দ করে, তো গরুর মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না হবে। আর এটা হচ্ছে সেকেন্ড সেমাই, যেটা হচ্ছে নবাবী সেমাই, এটা একটু লাস্টেই হচ্ছে করলো। অ্যাট ফার্স্ট হচ্ছে কলের সেমাই রান্না করেছিল, যেটা কি সবাই নামাজ পড়তে চলে গেছে, সেটা ভিডিওটা আমি লাস্টে অ্যাড করে দিচ্ছি। সো এটা হচ্ছে নবাবী সেমাইয়ের ফাইনাল লুক। আর এটা হচ্ছে ফালুদা বানানোর জন্য আম্মু রাত্রেবেলা রেডি করে রেখেছিল, এখানে সব ফলগুলা কেটে নিচ্ছে। তো মোটামুটি সকাল আটটার দিকে আমাদের পুরো এগুলো রেডি করা শেষ, নুডলস, শ্যামাই, ফালুদা। ফালুদা আসলে সবকিছু রেডি করা ছিল, যেহেতু ফ্রিজে রাখবে। আর এখানে হচ্ছে ঝাল জিনিসগুলো আমার আব্বু বানাবে। সো এটা হচ্ছে সাসলিক, যেটা হচ্ছে টমেটো, গাজর, আরেকটা হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ, আরও অনেক কিছু আমার আব্বু কী কী দিছে আমি জানি না। সো আমার অনেক ক্ষুধা লাগছিল, আমি গোসল করে আগে একটু নুডলস খেয়ে নিলাম। আর এটা হচ্ছে ফিশ ফিঙ্গার। এইসব ঝাল আইটেমগুলো আমার আব্বুই হচ্ছে বানাইছিল ওই দিন আম্মুকে হেল্প করার জন্য। আব্বুর হাতের সাসলিক খেয়ে মানে অনেকেই আমাকে জিজ্ঞাসা করতেছিল যে এগুলো কি আমি কিনে এনেছি কিনা, তবে এগুলো আমার আব্বু সব বাসায় বানিয়েছে, খুব বেশি মজা হয়েছিল। বিরিয়ানির সাথে খাওয়ার জন্য এখানে কাবাবও বানিয়েছিল। আম্মু রান্না করা প্রত্যেকটা খাবারই ঈদের দিন অনেক বেশি মজা হয়েছিল। এখানে কিছু চিপস রেখেছিলাম বাচ্চাদের জন্য। আর এখানে প্রচুর পরিমাণে বাদাম টাদাম যত যা লাগে সব কিছু দিয়ে রান্না করা হয়েছিল, খুব বেশি মজা হয়েছিল। আর এইটা হচ্ছে রোস্ট, বিরিয়ানিটা হচ্ছে দুপুরের জন্য ছিল, আর এইটা হচ্ছে রাত্রের জন্য করতেছিল, যেহেতু রাত্রে যদি খাবার কম পড়ে যায় এর জন্য রোস্ট আর হচ্ছে পোলাও আর হচ্ছে গরুর মাংস ছিল। আর বিরিয়ানির ভিডিওটা আসলে আমি সকালবেলা নিতে পারিনি, একদম রাত্রে সবার খাওয়া শেষের পর আমার মনে পড়ছে যে বিরিয়ানির ভিডিওটা নেওয়া হয়নি, তো আমি একটু অ্যাড করে দিচ্ছি। আর এই যে হচ্ছে সেই শ্যামাই যেটা আমি বলেছিলাম, যেটা খেয়ে সবাই নামাজ পড়তে গেছে, এটা অনেক বেশি মজা হয়েছিল। তো এখন আসেন আমার ঈদের ড্রেস। তো এইটা হচ্ছে আমার ঈদের ফাইনাল ড্রেস। এটা হচ্ছে একটা পাকিস্তানি ড্রেস, এটা আমি নিয়েছিলাম বারো হাজার টাকা, ভ্যাট সহ হচ্ছে বারো হাজার টাকা। সো এই ড্রেসটা আসলে বাসায় আনার পর আমার এতটা ভালো লাগেনি, যাই হোক। সো এটাও আমি নিয়েছিলাম, এটা হচ্ছে আমার ঈদের সেকেন্ড ড্রেস। আমি আরেকটা ড্রেসও নিয়েছিলাম, সেটা পরে দেখাবো। সো এটা হচ্ছে আমার ঈদের ফাইনাল লুক। আমি সুন্দরভাবে রেডি হয়ে আমি চলে গেছি আমার প্রতিবেশীর বাসায়। আসলে ঈদের দিন বাইরে যাওয়া হয়নি, সো প্রতিবেশীর বাসায় গিয়ে দেখলাম অনেক কিছু রান্না করেছে, অনেক মজার মজার খাবার। আসলে প্রতিবেশীর কথা কি বলবো, আমাদের প্রতিবেশীরা এত বেশি ভালো, মানে আমি এত ভালো প্রতিবেশী ফার্স্ট বারই হচ্ছে পাইছি।
যাই হোক, সো আমি প্রতিবেশীকে একটু সালামি দিলাম। আমি কিন্তু সবাইকে সালামি দিয়েছি কম বেশি। তো সবাইকে দেওয়ার পর আমার বোনের কি ভাই রে ভাই, ওর খালি লাগে আর লাগে, কি বলবো। ওকে অনেকগুলা সালামি দিলাম, ও সালামি পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে। আর এইগুলা হচ্ছে আমার সালামি, দেখেন এইগুলা হচ্ছে আমি সালামি পেয়েছি। শুধু এইগুলাই না, আমি আরও পেয়েছিলাম একশো টাকার নোট, এক হাজার টাকার নোট এবং দুইশো টাকার নোট। আর এই সালামি থেকেই আমি হচ্ছে ছোট বাচ্চাদেরকে সালামি দিয়েছি। এটা হচ্ছে আমার প্রতিবেশীর বেবি, অনেক বেশি কিউট। সো আমি হচ্ছে প্রতিবেশীর বাসায় গিয়ে যে খেলাম। খাওয়া শেষ করে বাসায় এসে দেখলাম আমাদের একটা ঢঙ্গি গেস্ট চলে এসেছে। সো তাকে একটু খেতে দিলাম, তিনি তো খেতে খেতে অনেক ঢং করছে। যাই হোক, তখন হচ্ছে রাত আটটা নটা বেজে গিয়েছিল, আর কোনো ভিডিও আমি নিতে পারিনি। ছোট ছোট করে যতটুকু নিয়েছিলাম ততটুকু শেয়ার করলাম। Thank you, thanks for watching guys, bye bye.